মণিপুর থেকে সন্ধানহীন কাছাড় জেলার গোসাইপুরের একজন মেইতেই মণিপুরী ব্যক্তি, অপহরণের সন্দেহ পরিবারের লোকদের। নিখোঁজ ব্যক্তি উধারবন্দের গোসাইপুর গ্রামের লাইচারাম কমলবাবু সিংহ। গত পঁচিশ তারিখ সন্ধ্যার পর থেকে নিরুদ্দেশ ছাপ্পান্ন বর্ষীয় এল কমলবাবু সিংহ। মণিপুরের কাংপোকপি জেলার লেইমাখং এলাকা থেকে হঠাৎ নিরুদ্দেশ হয়ে পড়েন এল কমলবাবু সিংহ। পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের কাংপোকপি জেলার লেইমাখং নামক জায়গা থেকে হঠাৎ সন্দেহজনকভাবে নিরুদ্দেশ হয়ে পড়েন কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের গোসাইপুর গ্রামের লাইচারাম কমলবাবু সিংহ নামে ছাপ্পান্ন বছরের এক ব্যক্তি। গত পঁচিশ নভেম্বর সন্ধ্যার পর থেকেই নিরুদ্দেশ এল কমলবাবু সিংহ। পরিবারের লোকরা জানিয়েছেন, কমলবাবু সিংহ মণিপুর রাজ্যের কাংপোকপি জেলার লেইমাখংয়ে এল বিনোদ কনস্ট্রাকশন কোম্পানিতে সুপারভাইজার হিসাবে কর্মরত ছিলেন। বিগত কুড়ি বছর ধরে কর্মসূত্রে কমলবাবু সিংহ মণিপুর রাজ্যেই থাকছেন। গত পঁচিশ তারিখ সন্ধ্যা থেকে কর্মস্থল থেকে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান এল কমলবাবু সিংহ। এখনো পর্যন্ত নিরুদ্দেশ ব্যক্তির সন্ধান বের করতে সক্ষম হয়নি মণিপুর পুলিশ। অন্যদিকে সন্ধানহীনতার খবর পাওয়া মাত্রই এল কমলবাবু সিংহের পরিবারের লোকজন উৎকণ্ঠায় পড়েছেন। ঘটনা সম্বন্ধ উল্লেখ করে সেখানে কাছাড় জেলার পুলিশ সুপারের কাছে লিখিত আবেদন প্রদান করেছে তার পরিবারের পক্ষ থেকে। পরিবারবর্গের সন্দেহ, এল কমলবাবু সিংহের অপহরণ হয়েছে, কারণ যে স্থান থেকে উনি নিরুদ্দেশ হয়েছেন সেই স্থানের আশপাশে কুকি জনজাতীয় লোকের বসতি। তাদের সন্দেহ, এই অপহরণ কাণ্ডের পেছনে কুকি দুর্বৃত্তদের হাত রয়েছে, এমনটাই তারা সন্দেহ প্রকাশ করেছেন। এই বিষয়ে তারা আসাম সরকার এবং মণিপুর সরকারের দৃষ্টি আকর্ষণ করে গুরুত্ব সহকারে বিষয়টি দেখার জন্য এবং এল কমলবাবু সিংহের সন্ধান বের করার আকুল আবেদন জানিয়েছেন।
আমার জামাই হলো মণিপুর, মণিপুর আজকে বিশ বছর লাগি রয়েছে। আর কালকে তার লাগে মানে ফোন করার সুযোগ নাই, সুইচ অফ। তারপরে এখন লাপাতা। ছেলে তো হয় এরকম, ছেলে হয় নিচে নি নিচে বোধহয় আমার মনে।
আমাদের বরাক উপত্যকার গোসাইপুর প্রথম খণ্ডের কমলবাবু সিংহ বলে একজন মণিপুরে আজ বিশ বছর থেকে উনি এমইএস এ সুপারভাইজিং এর কাজ করাচ্ছেন। দুর্ভাগ্যবশত গতকালকে লেইমাখং Army Cantonment Mountain fifty six Mountain ডিভিশনে উনি এই ক্যান্টনমেন্টের ভিতরে কাজ করার জন্য গিয়েছিল এবং বিকাল বারোটা পঁয়তাল্লিশ মিনিট ওনাদের কনস্ট্রাকশন কমিটির কর্মচারীদের সঙ্গে যোগাযোগ ছিল বলে খবর পেয়েছি। এরপর থেকে ওনার সঙ্গে আর যোগাযোগ হয় নাই, আর এখন পর্যন্ত আমরা কোনো ওনার খবর পাই না, যার কারণে নাকি আমরা ওনাকে মিসিং বলে ধরানো হয়েছে এবং ওনার ভাই একজন আছে মণিপুরে, উনি এফআইআর করা হয়েছে সেকমাই পুলিশ স্টেশনে এফআইআর করা হয়েছে যে উনি মিসিং। আমাদের এই যে সিএসও কোকমের পক্ষ থেকে এসপির সঙ্গে দেখা করেছিলাম, এসপির সঙ্গে সঙ্গে মণিপুরের কাংপোকপির এসপির সঙ্গে কথা কথা হয়েছে এবং ডিআইজি আইজি সবের সঙ্গে কথা করে সাহায্য করবে বলে উনি আমাদেরকে কথা দিয়েছে। মণিপুরে যে ধরনের এখন যে অবস্থা, এটা বহুত শোচনীয়, কারণ এই যে ক্যান্টনমেন্টের ভিতরে, এই ক্যান্টনমেন্টের বিরাট ক্যান্টনমেন্টের ভিতরে কিছু কিছু কয়েক বাড়ি কুকি পরিবারও আছে, নেপালি পরিবারও আছে, মণিপুর পরিবারও আছে। এর কারণে আমাদের সন্দেহ হলো যে উনি স্কুটার অ্যাক্টিভা নিয়ে গেছে, এখন অ্যাক্টিভাও পাওয়া যায় নাই আর লোকটাও পাওয়া যায় না। এই যে ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে লাপতা হওয়াটা তো আমরা খুব একটা দুঃখের বিষয়। আমরা লোকটা যেন আবার ফিরে পাই, এটাই আমি আমরা সবার অনুরোধ।